দুদিনের জন্য উত্তরবঙ্গ যাচ্ছি, নেপাল আমার দেশ নয়, এটা বিদেশি রাষ্ট্র, এই ব্যাপারে কথা বলতে পারি না। নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশকে ভালোবাসি, কেন্দ্রীয় সরকার আমাদের কিছু বললে বলতে পারি, কেন্দ্রীয় সরকার দেখছে। আমার অনুরোধ থাকছে বর্ডার এলাকা নজর রাখুন, কোনো গন্ডগোল জড়িয়ে পড়বেন না, শান্তি ফিরে আসুক। আমরা মনে করি পাড়া প্রতিবেশী ভালো থাকলে আমরা ভালো থাকব। পাশাপাশি SIR নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমার SIR এর বিরুদ্ধে, এটা করতে সময় লাগে ২-৩ বছর, ভোটার কার্ড অ্যালাউ করা উচিত, আধার কার্ড নিয়ে সুপ্রিম কোর্ট বলেছে যাদের আধার কার্ড নেই তারা বানিয়ে নেবেন। দুদিনের উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, Khabor Eisamay.
আমি নর্থ বেঙ্গলে দুদিনের জন্য যাচ্ছি, কারণ আজকে আমার একটু নর্থ বেঙ্গলের DM দের সাথে মিটিং আছে রিগার্ডিং ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং অনেক পাট্টা দেওয়াতে আছে। আমি আগামীকাল জলপাইগুড়িতে যাব, প্রায় 11,000 পাট্টা আমাদের রেডি আছে, তাছাড়াও চা সুন্দরীর বাড়ি, সেগুলো নর্থ বেঙ্গলের জন্য, সেগুলো দিয়ে দেবো। আর পরশু দিন আমি ফিরে আসবো। আর এখন তো আমাদের বাইকারেই যাতায়াত করতে হয়, কারণ যেহেতু ওয়েদার is not good. দেখুন, Nepal is not my country, it's a foreign country, so I cannot comments about the foreign countries. Is the government of India, they can utter something, I am not. But they are the neighbouring country. We love Nepal, we love Sri Lanka, we love Bangladesh, we love all the bordering state and Bhutan bordering country. But now the situation, if government of India tell us anything, then only we can utter some words. Otherwise it is government of India to take care. আমার রিকোয়েস্ট থাকবে শিলিগুড়ি, কালিম্পং, আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে, সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে, যেহেতু এটা আমাদের ব্যাপার নয়, কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি, সুতরাং তারা তাদেরটা ঠিক করুক, আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয়। কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে, পাড়াপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি, শান্তি থাক, সবাই ভালো থাক, এইটুকুই আমার বলার, আর কিছু নয়।
Many tourists from Bengal often visit Nepal. Is there any news that the tourists have stranded there in Nepal?
না না, আমাদের কাছে কোনো খবর নেই, আমাদের কাছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো খবর এখনো পর্যন্ত কিছু পাস অন করেনি।
We are also getting to know that the bus services between Siliguri and Kathmandu has been.
That is obvious, that government of India's decision. This is correct decision. Because why the people will face the trouble, no? If the peace, until unless peace is restored, how do our people will face the situation? It is not our matter.
But this is a document, the voter card is the identity. So Aadhaar card inclusion means everybody have the Aadhaar card. और जिसको नहीं है वो कर लेंगे, कोई बात नहीं है। I think EPIC card should be included also, voters EPIC card. ভাই, যখন হবে তখন বলবো, এখন তো হয়নি। আমরা SIR বিরুদ্ধে, তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন, যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ডলি কাল বলেছে SIR নিয়ে 2-3 মাসে হয় না, এটা করতে গেলে 3-4 বছর টাইম লাগে।
ये वाइस प्रेसिडेंट का इलेक्शन भी चल रहा है आज।
तो चलने दीजिए ना, हमारा क्या है, हमारा पार्टी तो जो स्टैंड लिया लिया, इंडिया अलायंस का स्टैंड। Thank you, দেখা হবে, ভালো থেকো সবাই। আর তোমরা হঠাৎ করে চলে যেও না নিজের লাইফ রিস্ক নিয়ে। You can cover from Siliguri, but you don't go there. Safety first, safety and security. আর তোমরা কেউ এদেশ ওদেশ গেলে না জানিয়ে যাবে না পুলিশকে।
একটু মাথা নিচু করো, মাথা।